ভিডিও কর। না না না।
নে বাবাই দেখ, এই অল্পি। আজকে আমরা ঘুরতে চলেছি জয়ন্তী পাহাড়। আজকে সারাদিন জয়ন্তী পাহাড়েই কাটাবো, সেখানেই ঘুরবো। জয়ন্তী রিভার বেড, জয়ন্তী পাহাড়। বাঁদিকের যে রাস্তাটা আছে ওই ওই রাস্তা দিয়ে শিখিয়েঝোড়া, শিখিয়েঝোড়া থেকে কামাখ্যাগুড়ি যাওয়া যায়। আর নিচে যে রাস্তা সোজা, এটি দিয়ে বক্সা, রাজাভাতখাওয়া হয়ে বক্সা। আমরা আছি বর্তমান রাজাভাতখাওয়ার কাছাকাছি, সামনে রাজাভাতখাওয়া। রাজাভাতখাওয়া গেটে এন্ট্রি করলেই ডাইরেক্ট জয়ন্তী। তোমরা দেখতে থাকো সারাদিন। আজকে চলছে অটো করে ঘুরে ঘুরতে। সকাল সাতটায় আর দুপুর একটার সময় বাস পাওয়া যায় আলিপুর থেকে ডাইরেক্ট জয়ন্তী। বাসে করে নেয় হচ্ছে ভাড়া তিরিশ টাকা, আর অটোতে করে পঞ্চাশ ষাট সত্তর, যার কাছে যেরকম পায় সেরকম নেয়। আমরা নিচ্ছে হচ্ছে সত্তর টাকা করে। আসার সময় অটো না হলে লাইন গাড়িতে আসা লাগবে। বক্সা ফরেস্ট, বক্সা ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি। দুই সাইডে ফরেস্ট আর ফরেস্ট, পুরা জঙ্গল। দেখতে অনেকটা সুন্দর আছে জায়গাটা। ডান দিকে একটা মন্দির, রাজাভাতখাওয়ার ভিতরে পরে জয়ন্তীতে যাওয়ার পথে। আর সামনেই যে সোজা রাস্তাটা গেছে তো বক্সা পাহাড় পথ, লেপচাখা। আর এই যে সোজা রাস্তাটা আছে এটা দিয়ে ডাইরেক্ট জয়ন্তী। খুব তাড়াতাড়ি যাওয়া যায় লাইন গাড়িতে করে, তোমরা আসতে পারো আরামসে, তেমন একটা খরচও পড়ে না। অনেক সুন্দর ঘোরার মতো জায়গা। ফরেস্টের ভিতর দিয়ে সোজা পাহাড়ে যাওয়া যায়। আমরা এখন আসছি জয়ন্তী যে পাহাড়ের কাছাকাছি যে অটো স্ট্যান্ড আছে, এখানে দাঁড়াবে সামনেই। বাঁদিকে এসএসবি ক্যাম্প, আর সামনেই কিছু দূর আগালেই অটো স্ট্যান্ড, ওখানে নামাই দেবে। তারপরে সোজা জয়ন্তীর উদ্দেশ্যে, পাহাড়ের উদ্দেশ্যে দেবো রওনা।
তোমরাও ঘুরতে আসো। যে এখানেই অটোটা দাঁড়াবে, এখান থেকে আর যাবে না সামনে। তারপরে হাইটে যাওয়া লাগবে, নাহলে এখানে গাড়ি পাওয়া যায়, একশো টাকা করে নেয় একদম মহাকাল মন্দির। এই যে আমরা এখন জয়ন্তীর এখানে এসে গেছি। এখান থেকে নাকি অনেক দূর এখনো হাঁটা লাগে। সামনে জয়ন্তী নদী, দেখা যাক, অনেকদিন আগে আসা, কত দূর হাঁটা লাগে।
মাইটির আবার এমন ফটো হয়েছে।
ফটো ভালো আসতেছে কিন্তু মাইটির চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
হুম, থাকবে না। কি কর, ওই পাশে চীন, ওই যে পাহাড়ের ওই পাশে চীন।
তুমি কি খালি ভিডিওই বানাবা? কি
চীন। এই রাজু বিশ্বাসই করে না, পাহাড়ের ওই পাশে চীন বর্ডার, এটাই তো চীনের বর্ডার।
কি আছে? আমরা ভুটান পাহাড়ে গেছি না?
করবি পরে মিস করবো।
ভিডিও বানাই আর আমি ভাবি ফটো তুলি।
চলো চলো চলো। তাহলে আমরা অবশেষে জয়ন্তী পাহাড়ের কাছাকাছি। এই যে বর্তমান পাথর আর পাথর,
বর্তমানে বরফের দেশে দেখো, এই যে বরফ, খালি বরফ
পাহাড় তো অনেক দূরে। ওই যে দেখা যাচ্ছে জয়ন্তী পাহাড়, এখান থেকে অনেকটা দূর। সবাই বলতেছে তিন চার কিলোমিটার হবে এখান থেকে হেঁটে যেতে। দেখা যায় পাশেই, সেরকম একটা পাশেও না, হাঁটতে গেলে অনেক সময় লাগবে। আর আমরা এই সময়টা যে সময়টা আছি এখন বাজে হচ্ছে তবু দুইটা।
দেখা যাবে।
এখন যাওয়া আসা, ওখান থেকে গিয়ে ফের আসতে অনেক সময় লাগবে, ফের বাড়ি যেতে লাগবে। অনেক তাড়াতাড়ি আসা লাগে, সকালের বাসে আসলে হয়ে যেত। আজকে আমাদের জয়ন্তী প্রোগ্রামের যে আমাদের team,
Hello guys,
Hi guys,
পাহাড়তে তো উঠতে পারবো না আজকে, এই যে এখানেই শেষ, এইটুকুই ঘুরবো।
next তোমাদেরকে
নেক্সট প্ল্যান
সর ভাই সর, হাস হাস কম করছিস, দেখা যায় তো আমাকে।
এই যে সব ফটো ওঠায় ব্যস্ত।
এই যে অর্পিতার আর পাপাই পুরা ফটো ওঠায় ব্যস্ত, পুরা সেলফি। আজকের ঘোরা এখানেই শেষ, সারাদিন এখানেই ঘুরবো, এখান থেকে ডাইরেক্ট বাড়িতে। তোমরা দেখতে থাকো ভিডিওটা।